হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকাল। সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো আমি চঞ্চলা আবারও চলে এলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো আজকে চলে এসেছি ছাদে। তো এটা আমার ছাদ নয়, ফাইনালি ফার্স্টেই বলে দিলাম এটা আমার নয়, এটা আমার হচ্ছে এক কাকি শাশুড়ির। তো আজকে এখানেই চলে আসলাম। আর সত্যি বলতে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে নিচে কোনো পরিস্থিতি নেই ভিডিও করার। দেখো ছাদে অলরেডি জল বেঁধে আছে, দেখেছো? তো জানোই প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, আর যার জন্য আজকে একটু মানে ইচ্ছে হলো তাই চলে আসলাম এদিকে ছাদে। আর এদিকে দেখো চারিদিকে উপরে এসে পরিবেশটা কত সুন্দর লাগছে। চারিদিকে গাছপালাগুলো দেখেছো কি সুন্দর সবুজ আকার নিয়েছে, খুব ভালো লাগছে দেখে পরিবেশটা। আর এদিকে দেখো সত্যি খুব ভালো লাগছে পরিবেশটা। আর নিচে মানে নিচের দিক দেখলে পরে দেখো, নিচটা দেখলে পরে মনে হচ্ছে মানে কতটা মানে ঘিন, মানে অন্যরকম একটা, ঠিক আছে, ভালো লাগছে না, মানে গিন গিন করছে গাটা, মানে কীরকম বৃষ্টি নামলে তোমরা তো জানোই কীরকম ঘর থেকে বেরোতে মানে কষ্ট হয়, কি অবস্থা হয়ে থাকে রাস্তাঘাট। আর যেহেতু আমাদের পাড়াগাঁ, আমাদের একটু অন্যরকমই, যেহেতু আমাদের মাটির রাস্তা, পাড়াগাঁও এলাকা, তো নানান রকম বন জঙ্গল গাছপালা নানাবিধি থেকে থাকে, তো যার কারণে মানে পরিবেশটা পুরোই আলাদা হয়ে থাকে শহরের তুলনায়। তো যার জন্য বেশি খারাপ লাগে ঘর থেকে বেরোতে। আর এইদিকে দেখো আমার কাকি শাশুড়ি দেখো ছাদে কি ফুল গাছ লাগিয়েছে, এই দেখো। তো অনেক ফুল গাছই লাগিয়েছিল, তো উনি বাড়িতে ছিল না বেশ কদিন, প্রায় 5-6 মাস কলকাতায় ছিল অপারেশন হয়ে, তো যার কারণে সমস্ত ফুল গাছগুলো মারা গেছে। আর এই গাছগুলো তোমরা জানোই, এই গাছগুলো মানে খুব তাড়াতাড়ি বাড়ে। আর এই দেখো কি সুন্দর, দেখেছো, খুব ভালো লাগছে না বন্ধুরা? দেখো তো এই ফুলগুলো ফুটেছিল, তো ফুটে ফুলগুলো শুকিয়ে গেছে, তো তবুও গাছটা দেখো কি সুন্দর লাগছে। আর এদিকে দেখো শুধু ওইটা না, আরও অনেক লাগিয়েছে, এই দেখো লাইন দিয়ে লাগিয়েছে। আর এদিকে অনেক রকম গাছ ছিল, তোমার জবা ফুল, তারপরে গাঁদা ফুল, গোলাপ ফুল, অনেক ধরনের গাছ ছিল। তো প্রচুর খরা হয়েছিল তোমরা জানো। আর তোমরা তো জানো যে ছোট ছোট টবে গাছ লাগানো মানে তাদেরকে রোজ জল দিতে হয় দুবেলা টাইম বেঁধে, সকাল বিকাল। তো যদি জল দেওয়া না যায় তো তোমরা বুঝতেই পারছো, আমাদের যেরকম খাবার না খেলে আমরা চলতে পারি না, তো ওরাও সেরকমই, প্রকৃতিও সেরকম। তো ওদেরকেও যদি জল সার টাইম টু টাইম না দেওয়া হয় তো ওরাও বেঁচে থাকতে পারে না। তো যার জন্য সমস্ত ফুল গাছগুলো মারা গেছে। এখন আর বর্তমানে কোনো ফুল গাছ নেই। তো যা ছিল তোমাদেরকে দেখালাম।
আর কি বলবো, আর তোমরা কারা কারা রথে গিয়েছিলে সত্যি একটু বলবে কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? আর তোমরা এতটা স্বার্থপর কেন? হ্যাঁ দেখো, আমরা ভিডিও করি মানে যে আমরা খারাপ তাও কিন্তু না, ঠিক আছে? ভিডিও করি ভালো লাগে তাই করি, নিজের সময়টা নিজের মতন করে কাটাই, এটাই জাস্ট, আর কিছু না। যে আমরা ভিডিও করি বলেই আমরা খারাপ না। দেখো, তোমাদের একটু ভালোবাসা, একটু সাপোর্ট পাওয়ার জন্য কিন্তু আমরা ভিডিওগুলো করি। আর তোমরা ভিডিওগুলো দেখো, ভিডিওতে কিন্তু অনেক ভিউ আসে, কিন্তু ভিউ পরিমাণে কিন্তু লাইক কমেন্ট পড়ে না, তো কেন জানি না। আর তোমাদের কি লাইক করতে কষ্ট হয়? তো যদি কষ্ট হয়ে থাকে তাও বলছি, তাও একটু মানে কষ্ট হয় এটা বলে একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাইকে টাটা। আর তোমাদের সবার জন্য উল্টো রথের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। চলো বন্ধুরা, তো আজকে আসি, টাটা, সবাই ভালো থেকো।